কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। প্রথমে আসবো মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। বলছে কর্মক্ষেত্রে বদলি বা অন্য প্রতিষ্ঠানে কর্ম পরিবর্তনের যোগ রয়েছে। বিদ্যার্থীদের পক্ষে বিশেষ কিছু সুযোগ আসতে পারে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে একটু মানসিক অস্থিরতা থাকবে। আর্থিক উন্নতির যোগ প্রবল। ভাগ্য 80% এই সপ্তাহে ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পুরনো ব্যবসার গতিবৃদ্ধি ও অতিরিক্ত আয়ের সম্ভাবনা। অর্থ অপচয় কমালে সঞ্চয় বৃদ্ধি যোগ কিন্তু বাড়বে। মুখ, গলা, বাতের সমস্যায় দেহে কষ্ট হতে পারে। পারিবারিক ক্ষেত্রে ক্ষমতা বা প্রভাব বৃদ্ধি বা সম্মান প্রাপ্তির যোগ দেখাচ্ছে। ধর্মকর্মে মন থাকবে। ভাগ্য 60% ভালো, রং গোলাপি। কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? নিজে বুদ্ধি ও কৌশলে শত্রুর মোকাবিলা করে জয়প্রাপ্তির সম্ভাবনা। গুরুজনের স্বাস্থ্য নিয়ে মানসিক চিন্তা বা উদ্বেগ বাড়তে পারে। কাজকর্মে কম বেশি বাধা থাকবে। পেশাগত উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য ও কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। গৃহে শুভ অনুষ্ঠানেরও যোগ রয়েছে। 60% ভালো, রং সবুজ। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকার? অপ্রিয় সত্যি কথায় গৃহে ও কর্ম পরিবেশে বাধা। বিশেষ কোনো কর্ম পরিকল্পনায় বড় সাফল্য সম্ভাবনা আছে এবং উচ্চ কর্তৃপক্ষের আস্থা লাভ করতে পারবেন এই সপ্তাহে। শরীর অল্প বিস্তার খারাপ থাকবে বা সমস্যা হবে, আর মানসিক চিন্তা এই সপ্তাহে বৃদ্ধি পাবে। 40% ভালো, আর রং হচ্ছে সাদা। কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকার?
বিশেষ কোনো বন্ধুর সহযোগিতায় কর্মক্ষেত্রে স্বরূপ উদ্ঘটিত হতে পারে। নিজের পারিবারিক সম্মান রক্ষাতে সমর্থন হবে। অর্থনৈতিক দিকটা খুবই অনুকূল। সাহিত্য ও শিল্প সংস্কৃতির বিষয়ে সুন্দর বক্তব্য পেশ করে প্রশংসা লাভ করতে পারবেন। রং অরেঞ্জ, ভাগ্য 70% ভালো। কেমন যাবে কন্যা রাশির জাতক বা জাতিকা? কাউকে সাহায্য করতে গিয়ে বিরূপ শিকার হতে পারেন, মানে বিপদে পড়তে পারেন। সামাজিক কাজকর্মে আনন্দ থাকবে। বিরূপ পরিবেশে সাফল্য ও কর্মে উন্নতির যোগ। বাক্য ব্যবহারে সংযত হন। আয় যোগ আছে, স্বাস্থ্য এক প্রকার থাকবে। 80% ভালো, রং কালো। কেমন যাবে তুলা রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? গৃহ পরিবেশে মাঝে মধ্যেই প্রতিকূলতার সৃষ্টি করতে পারে। সুগার, প্রেশার, স্নায়ুরোগের সমস্যায় বিব্রত হতে পারেন। কাজকর্মের গতি কিছুটা কমবে। বেশি উদারতার ফল শুভ হবে না, মানে বেশি উদারতা দেখালে এ সপ্তাহে শুভ হবে না। বন্ধু নির্বাচনে সতর্ক হন। ভাই বোনের মধ্যে সম্পর্ক চাপা উত্তেজনা থাকবে। তুলারাশির এ সপ্তাহে রং সাদা, ভাগ্য 60% ভালো। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? অহংকারের জন্য ঘরে বাইরে আত্মসম্মান হানি হতে পারে। গৃহাদি ক্রয়ের ক্ষেত্রে আইনি বিষয়টি বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া উচিত। বিদ্যার্থীদের পরীক্ষায় শুভ ফলের সম্ভাবনা। গৃহ পরিবেশে শান্তি বিঘ্নিত হতে পারে। 40% ভালো, রং হচ্ছে লাল। কেমন যাবে ধনু রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? অংশীদারির ব্যবসায় বিপদগ্রস্ত হতে পারেন, তবে সম্পত্তি সংক্রান্ত রক্ষণাবেক্ষণের সংরক্ষণের বিষয়ে শরীকদের সঙ্গে আলাপ আলোচনায় সফলতা পেতে পারেন। বিদ্যায় উন্নতি, অর্থকর্ম শুভ, ভাগ্য 60% ভালো, রং হলুদ। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
বিকল্প কাজের প্রচেষ্টায় সাফল্যের যোগ। হঠকারী সিদ্ধান্তের জন্য কর্মস্থলে টলমল অবস্থা হতে পারে। শত্রু শক্তি না জেনে তাকে আক্রমণে বিরত হন। আর্থিক দিকে বাধা থাকবে। যানবাহন চালানোর ক্ষেত্রে সতর্ক হন। ভাগ্য 60% ভালো, রং নীল। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? সমুচিত ও তৎপরতা ও দৃঢ় সিদ্ধান্তের ব্যবসায় বড় বিপদের হাত থেকে রক্ষা পেতে পারে। প্রতিষ্ঠান ও পরিবর্তনের প্রচেষ্টা না করাই ভালো। বিদ্যার্থীদের পক্ষে সময়টি শুভ। আত্মীয় সম্পর্কেও ভালো যাবে না। আর্থিক উন্নতি ও শারীরিক ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। রং নীল, ভাগ্য 60% ভালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পূর্ব পরিকল্পনার সফল প্রয়োগে কর্মক্ষেত্রে সমস্যা থেকে মুক্তি হতে পারেন। আরেকবার বলি লাইনটা, পূর্ব পরিকল্পনার সফল প্রয়োগে কর্মক্ষেত্রে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্কের অভাব থাকবে। গৃহ পরিবেশে চাপ থাকবে। পেশাদারদের কর্মে উন্নতি হবে। আর্থিক দিকটা কম বেশি শুভ। অর্থগমের আগ্রহ বৃদ্ধি হতে পারে। ভাগ্য 70% ভালো, রং হচ্ছে সাদা। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পেজটিকে ফলো দেননি, প্লিজ দিন, ঘন্টাটিকে বাজিয়ে রাখুন অন টাইম ভিডিও আপনার কাছে যাওয়ার জন্য।